সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো ইন্ডিয়া থেকে আমদানিকৃত ক্রিম সেপারেটর, অর্থাৎ ঘি বানানো মেশিন।
আচ্ছা ভাই, এটাতে আপনার ঘি বানানোর যে প্রসেসটা, এটা কিভাবে করা হয়?
দুধ থেকে যে ক্রিমটা আলাদা হবে ওই ক্রিমটা দিয়ে সে জাল দিলেই অটোমেটিক ঘি হয়ে যাবে।
মানে ক্রিম বা ননি যেটা বলা হয়, এটাকে আলাদা করার পরেই আপনার ঘিটা তৈরি করা হয়।
জি, তৈরি করা হয়।
আচ্ছা ভাই, এইখানে আমি দুইটা দুই রকমের কোয়ালিটি মেশিন দেখতে পাচ্ছি, কোনটা কত লিটার ক্যাপাসিটি এবং কোনটা
দুইটাই ইলেকট্রিক এবং ম্যানুয়াল আছে, একটা ইলেকট্রিক আছে। দেখা যায় যে এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হাতেও সে করতে পারবে হ্যান্ডেলের সাহায্যে, এবং পাশাপাশি মোটর আছে, সে ইলেকট্রিকেও করতে পারবে। এটা একশো ষাট লিটার ক্যাপাসিটি,
মানে মানে আমি যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছি, এই হ্যান্ডেলটা দ্বারা কারেন্ট চলে গেলে সে হাতের সাথে, এবং পিছনে যে মোটরটা আছে কারেন্ট থাকলে সে মোটর দ্বারা করতে পারবে।
কারেন্ট চলে গেলে সে করতে পারবে, সে মোটর দ্বারা করতে পারবে। এবং পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা ইলেকট্রিক, দেখা যায় যে অনেকে বিদ্যুতের কোনো সমস্যা নাই, বিদ্যুতের কোনো ঘাটতি নাই, তাদের উদ্দেশ্যে এটা সে চাইলে এটা নিতে পারবে।
এবং
এটাও একশো ষাট লিটার ক্যাপাসিটি।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার ইন্ডিয়া থেকে আমদানিকৃত, ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের খুবই উন্নত মানের একটা মেশিন।
আচ্ছা, আমি এখানে আপনার বোল, বাটি বা কিছু ড্রেন দেখতে পারতেছি, এগুলা সাধারণত কিসের তৈরি?
এটা পুরাটাই আপনার এসএস এর তৈরি। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এমএস কে এসএস বলে চালিয়ে দেয়, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি কোনো কাস্টমারের সন্দেহ থাকে সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ম্যাগনেট দিয়ে তাকে চোখের সামনে চেক করে দেখাই দিতে পারবো,
মানে সবচেয়ে বড় কথা হলো এসএস চুনা সবচেয়ে বড় উপায় হলো চুম্বক দিয়ে পরীক্ষা করে নেওয়া।
চুম্বক দিয়ে পরীক্ষা করে দেওয়া।
আর আপনাদের কাছে যারা মেশিনগুলো ক্রয় করবে তাদেরও অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট এসএস চুম্বক দিয়ে পরীক্ষা করে দিবেন।
জি,
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনটি দ্বারা ঘন্টায় কত লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে?
দুইটি আপনার একশো ষাট লিটার ক্যাপাসিটি, একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে প্রতি ঘন্টায়, দুইটাই একশো ষাট লিটার।
মানে দুইটাই একশো ষাট লিটার। বাহ, খুবই চমৎকার। যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে আপনাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
পূর্বাভাস। বা খুবই চমৎকার।
এটা আপনার দুইটা ড্রেন দেখতে পাচ্ছেন, এটা প্রথম যে ড্রেনটা দেখতে পাচ্ছেন এই ড্রেনটা থেকে এই ক্রিমটা উপরের ড্রেন থেকে আসবে, নিচের ড্রেনটা দিয়ে অরিজিনাল যে দুধটা আছে ওই দুধটা আসবে।
এবং নিচে যে ড্রেনটা আছে, বা খুবই চমৎকার। যে সকল ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।